নজর রাখবো পরবর্তী খবরে। ভারতের আকাশ প্রতিরক্ষার মুকুটে আরো এক নতুন পালক। মানবহীন আকাশ যান থেকে উড়ল এবার প্রিসিশন গাইডেড মিসাইল। একই সঙ্গে একাধিক লক্ষ্যবস্তুকে নিশানা করতে সক্ষম এই নয়া মিসাইল। শত্রুপক্ষের সাঁজোয়া যান ছাড়াও গোপন বাংকার ধ্বংস করতে সক্ষম হবে কিন্তু এই মিসাইল। অর্থাৎ ভারতীয় আকাশ সীমায় এবার এলো এক নয়া পালক। ভারতের আকাশ প্রতিরক্ষার মুকুটে আরো এক নতুন পালক বলে জানা যাচ্ছে। মানবহীন আকাশযান থেকে উঠল প্রিসিশন গাইডেড মিসাইল। মানবহীন আকাশযান থেকে উঠল প্রিসিশন মিসাইল। একই সঙ্গে একাধিক লক্ষ্যবস্তুকে নিশানা করতে পারবে কিন্তু এই মিসাইল। শত্রুপক্ষের সাঁজোয়া যান ছাড়াও গোপন বাংকার ধ্বংস করতে সক্ষম। অর্থাৎ ভারতের আকাশ প্রতিরক্ষার মুকুটে আরো এক নয়া পালক। ফোন লাইনে রয়েছেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। মৌপিয়াদি, ভারতের আকাশ প্রতিরক্ষার মুকুটে কিন্তু আরো এক নতুন পালক সংযোজন হলো।
দেখো শুভাঙ্গী, একেবারেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে অপারেশন সিন্দুর পরবর্তী সময়ে যেভাবে দেখা গেছে যে আমাদের যে আকাশ প্রতিরক্ষা সেটা যেরকম ভাবে গোটা বিশ্বকে চমকে দিয়েছে, তা আমাদের যে দেশীয় প্রযুক্তিতে তৈরি যে প্রতিরক্ষা সরঞ্জাম, যে আকাশ প্রতিরক্ষার সরঞ্জাম, তা গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। এবার এই যে সমাহার, তাতে আরো একটা নতুন পালক, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে DRDO পক্ষ থেকে টেস্ট লঞ্চ করা হলো drone UAV launch precision guided missile বা ULPGM-V3। আমি এটা সহজভাবে বলে দিই যে এটা কি। এই বস্তুটি এবার ক্ষেপণাস্ত্র থেকে উড়ে যাবে মিসাইল, এবং এই মিসাইল এই ক্ষেপণাস্ত্র, মাফ করো, ড্রোন থেকে উড়ে যাবে, ড্রোন থেকে উড়ে যাবে মিসাইল বা ক্ষেপণাস্ত্র, এবং সেই ক্ষেপণাস্ত্র তছনছ করে দেবে শত্রুপক্ষের বাংকার, এমনকি সাঁজোয়া গাড়ি, সেটাকেও একদম নির্দিষ্ট লক্ষ্যে আঘাত এনে তাকে ছারখার করে দেবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ একটা সংযোজন হলো ভারতের যে প্রতিরক্ষার অস্ত্র ভান্ডার সেখানে, এবং তার একটি তার যে টেস্ট লঞ্চ করা হলো, তার পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হলো অন্ধ্রপ্রদেশের কুর্নুলে।
অনেক ধন্যবাদ মৌপিয়াদি। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। অর্থাৎ ভারতের আকাশ বাহিনীতে কিন্তু আরো এক নতুন সংযোজন। এবার মানবহীন যেই মিসাইল এবং সেই ভারতের আকাশ প্রতিরক্ষার মুকুটে আরো এক নতুন পালক বলে যে খবর সামনে আসছে।